পাবলিকের জিনিস পড়েছে, আপনি কি পুলিশ এসে গরমে দেখাচ্ছেন নাকি নিজেকে? চুপ করে থাকুন, নাহলে আপনাকেও তুলে নিয়ে যাবো। বেশি ফটফট করবেন না। এটা গাছ সরকারি গাছ কেটেছে, আবার কাকে গলাবাজি করছেন আপনি? আবে চুপ! মানে বেশি বড় হয়ে গেছে নাকি? বিরাট ভানু পার্টি করছো, গ্রামে ঢুকে দেবো আমরা পার্টি। আমাকে চেনে না বাড়া, সব দালালি অন্য জায়গায় করবে। গলাবাজি, তোর থেকে গলার জোর অনেক বেশি আমার, তোদের মতো অনেক লোক দেখেছি আমি। রাজনীতি করছে এখানে, গলাবাজি। যদি অতই সব থাকতো তাহলে ফরেস্টের কাছে পারমিশন নিতে যাচ্ছিস না কেন? জালি কিনবি, ফরেস্টের কাছে পারমিশন নিলে কেউ আটকাতো না।
সরকারি জায়গার গাছ কাটার অভিযোগ পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল থানার মনোহরপুর এলাকার পঞ্চায়েত সদস্যা স্বামী বনমালী দলুইয়ের বিরুদ্ধে অভিযোগ পেয়ে ঘটনাস্থলে গিয়ে গাছ বাজেয়াপ্ত করেছে ঘাটাল থানার পুলিশ। জানা যায়, এলাকার ছেলেদের খেলার জন্য মাঠ ঘেরা ও খেলার সরঞ্জাম কেনার জন্য এই গাছটি বিক্রি করা হয়েছে। অভিযুক্ত বনমালী দলুই অবশ্য স্বীকার করে নিয়েছেন তিনি ভুল করেছেন। তার বক্তব্য, গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধানকে জানানো হয়েছে, কিন্তু অনুমতি না মেলায় পঞ্চায়েত সদস্যার অনুমতি নিয়ে এই গাছটি কাটা হয়েছে। কিন্তু প্রশ্ন উঠেছে কিন্তু তা নিয়ে প্রশ্ন উঠেছে সরকারি নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে কি করে পঞ্চায়েত সদস্যার স্বামী গাছ কাটতে পারেন? আর এই অভিযোগ পেয়ে ঘাটাল থানার ওসি শঙ্খ ঘোষ ঘটনাস্থলে গাছটি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে এসেছেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি।
পারমিশন নিয়ে নিন, ফটাফট বলে দিন যে গাছটা কেটে যান, কোনো অসুবিধা নেই। একটা গাছ কাটতে গেলে কোনো অসুবিধা নেই, পারমিশন তো আপনাকে নিতে হবে। ফোনটা রাখো, ফোনটা রাখো। উইদাউট পারমিশন আপনি কোনো গাছ কাটতে পারেন না।
পঞ্চায়েতের নিয়েছি, পঞ্চায়েত বলতে প্রধানের নিয়ে পঞ্চায়েত।
পঞ্চায়েত তাহলে আপনাকে গাছের মালিক হচ্ছে ফরেস্ট। আপনার যদি নিজের ঘরের গাছও হয় তাহলে আপনাকে ফরেস্টের পারমিশন নিয়ে তবে গাছ কাটতে হবে।
ঠিক আছে স্যার, আমি
উইদাউট পারমিশন আপনি গাছ কাটতে পারবেন না, ঠিক আছে?
স্যার আমি তো জানি না।
পঞ্চায়েত পঞ্চায়েত এখানের পঞ্চায়েত আপনার বা ওয়াইফ, আপনি পঞ্চায়েতের ওয়াইফ পারমিশন, এরপর আপনি ফরেস্টের কাছে যান, যে পঞ্চায়েত বলেছে যে আমি এই গাছটা কাটবো, এই গাছটা এই কাজে লাগাবো, জানাবেন। যেহেতু গাছটা আপনার অসুবিধা আছে হচ্ছে, তাহলে আপনি খেলা জিনিস করতে পারতেন। আপনি যদি একটা কোনো কাজ করতে যাচ্ছেন তাকে লফুল অ্যাকশন আপনাকে নিতে হবে। আপনি ইলিগাল কাজ করলে আপনার এগেনস্টে কেস হবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আপনাকে লফুল অ্যাকশন নিতে হবে। আপনি যখন একটা কাজ করছেন ভালো কাজের জন্য করছেন, কোনো আপত্তি নাই তো, আপনি করুন না। আপনি এখানে জাল করুন, এই ছেলেদের ফুটবলের ব্যবস্থা করুন, তাতে কোনো প্রবলেম নেই তো, কেউ আপনাকে আপত্তি তো জানাবে না। এর মধ্যে রাজনীতি, এর মধ্যে অন্য কিচ্ছু নেই, পলিটিক্স কিছু নেই। কিন্তু আপনার যেটা আছে সেটা আপনাকে লফুল অ্যাকশন নিতে হবে।
আপনি একটা কাজ করতে যাচ্ছেন, আপনি তো আপনি পারেন হবে, কারণ আপনি এখন অ্যাডমিনিস্ট্রেশনের লোক, তাই তো? আপনি পশ্চিমবঙ্গ সরকারের অঙ্গ, পশ্চিমবঙ্গ সরকারের যে নিয়ম আছে সেটা আপনাকে মানতে হবে, ফরেস্ট আইন আছে সেটা মানতে হবে। তাহলে আপনাকে সেইটা জেনে করতে হবে। আপনি যখন কোনো পাটা ফেলবেন, কারণ আপনাকে দেখে অন্য লোকগুলো চলবে তো, কারণ আপনি এখানের পঞ্চায়েত, তার মানে আপনি এখানকার এদের ফলো, এরা ফলো করবে আপনাকে যে আপনি কি করছেন। আপনি এখানে একটা গাছ কেটে নিলেন, কালকে এই লোকটা ওইখানে একটা গাছ কেটে নেবে। আপনি যদি জানেন যে আপনি যদি এটা ফরেস্টের পারমিশন নেন, তখন অন্য আরেকটা লোক যখন করতে যাবে তখন বলবে না, পঞ্চায়েত যখন পারমিশন নিয়ে করেছে আমাকেও পারমিশন নিয়ে করতে হবে। একটা গাছ কাটতে গেলে পঞ্চায়েতের পারমিশন লাগে, কারণ একটা গাছ তার ফরেস্ট এসে চিন্তা করবে এই গাছটা কী কী আছে, এই গাছটা কীরকম কি আমাকে অক্সিজেন দিচ্ছে, পরিবেশের জন্য কীরকম। আপনাকে এটা যখন দেবে তার সঙ্গে কিছু ক্লজও দেবে যে আপনি এই পাঁচটা
খবর জিজ্ঞাসা করলে। হ্যাঁ, হুম হুম শুনছি।
হয়েছে মাঠে খেলাধুলার জন্য, এই গোবর গুঁটা মেলার জন্য মাঠ হয়েছে। যা যেই পঞ্চায়েত মাঠটা করে দুক রাখা হয়, তার বেলা কেউ আপত্তি করেনি। তার বেলা কোনো সালা কেউ আপত্তি কেউ আপত্তি করেছে? এতবার আগের বহু লেখা হয়েছে, লিখিত দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ, গাঁজাটা সব ওই খেলা, গাঁজাটা সব খাওয়া হয়, তারপর কেউ আপত্তি করেছে? কেউ আপত্তি করেনি।
গাঁজা মদ বিড়ি সবাই খায়, কেউ না বলেনি, সবাই খায় এখানে, সবাই সবাই খায় এখানে।
সব করে রাত্রিবেলা সব চলে এখানটায় খেলাধুলা। তারপর সব দরখাস্ত দিয়ে হয়েছে, কোনো কোনো পঞ্চায়েত থেকে কোনো টেপ আসেনি।
যত মাঠটা পরিষ্কার করে রেখেছি তো আমরা কিছু নেশা ভাঙ করে, ঠিক আছে, এখানে মাঠ পরিষ্কার রাখি আমি সকলকে।
আর গাছটা কেটেছে কোনো কাজের জন্য গাছটা কাটা হয়েছে,
কাছে একটা পারমিশন নিয়ে নিন, ফরেস্ট বলে দিয়েছে যে গাছটা কেটে নিন, কোনো অসুবিধা নেই। একটা গাছ কাটতে গেলে কোনো অসুবিধা নেই, পারমিশন তো আপনাকে নিতে হবে। ফোনটা রাখো, ফোনটা রাখো। উইদাউট পারমিশন আপনি কোনো গাছ কাটবেন?
গোটা গোটা মিলে রেখেছে, তার বেলা কোনো আপত্তি নেই, পঞ্চায়েত কিছু সদস্য লাইনি।
হুম
অনেকবার দরকার প্রবলেম জানানো হয়েছিল, সবাইকে বলা হয়েছে।
হুম
তারপর গাছটা কেটেছে, যে এখানে দুটো পিলার টিলার কিলার জালতি টালতি কিনানোর জন্য গাছটা কেটে বিক্রি করে ওই ছেনাটা খেলবে বলে সব খেলার মধ্যে কিনা হবে।
তাহলে গাছটা কারা কেটেছে?
গাছটা কেটেছে ধরো যে
যেই কাটুক,
যেই কাট।
যেই কাটুক, মানে যে
হ্যাঁ ভাই সরো না।
যেই কাটুক,
হ্যাঁ,
যেই কাটুক কেটেছে গাছটা, ঠিক আছে, বিক্রি করে যে ফুটবল টুটবল খেলাধুলার জন্য এই জিনিসটা হয়েছে, ঠিক আছে।
যেই কাটুক। তো ওই গাছটা কেটেছে, ওখান থেকে জালতি লাগাবার জন্য কেটেছে,
মানে তাহলে তাহলে মেনলি গাছটা কাটা কিসের জন্য হয়েছে?
মেলটি কাটা হয়েছে খেলাপাতি কেনার জন্য, এই ফুটবল খেলবে, জাল টাল
ছেলেদের খেলাধুলার জন্য, ফুটবল ক্রিকেট।
দাঁড়াও না। হ্যাঁ,
জালতি টালতি কিনবে, ব্যাট বল কিনবে, এই সেইলে কাটা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তাহলে এলাকার মানুষই কেটেছে?
হ্যাঁ, এলাকার মানুষই কেটেছে।
হ্যাঁ, একালেই মানুষ।
পুলিশ আসছে তো?
এবার পুলিশ আসে সেইটা থাকি, আমি তো বাড়িতে থাকি না, আমি চলে গেলাম, টোটো চালাই, এসে দেখি এটা খাস
এটা কি খাস জায়গা?
হুম,
জায়গা।
মানে গাছ কাটার কি কোনো পারমিশন করা হয়েছিল?
না, সেইটা ব্যাপারে জানা নেই। গাছটা কাটা হয়েছে শুনেছি যেটুকু যে বিক্রি করে জালতি টালতি।
কাটা হয়েছিল।
এটা বাচ্চাদের ফুটবল আর জালি কেনার জন্য।
মানে আপনি কে? আপনি কি? আপনার নাম?
আমার নাম বনমালী দলুই।
মানে গাছের কোনো কাটার কোনো অনুমতি নেই, এটা সরকারি জায়গা তো।
আমি এটা প্রধান প্রধানকে জানিয়েছিলাম, প্রধান কথাটা গুরুত্ব দেয়নি। পঞ্চায়েতকে জানিয়েছিলাম, পঞ্চায়েত একটা কাগজ দিয়েছে, সেটা আমি নিয়ে করেছি।
মানে কোন পঞ্চায়েত? মানে গ্রাম পঞ্চায়েতের প্রধান তো পারমিশন দেয়নি, তাহলে কোথা থেকে পারমিশন নিয়েছিল?
প্রধান প্রধান পারমিশন হয় পঞ্চায়েত।
পঞ্চায়েত মেম্বারের কাছ থেকে? এইভাবে কি গাছ কাটা যায় জানেন?
এটা এটা আমার ভুল গলতি মানছি আমি, গলতি হয়েছে। স্যার যা বললো সে কথাটা গলতি হয়েছে।
আপনার নাম?
বনমালী দলুই।
পরিচয় আপনার? আপনি তো এখানে পঞ্চায়েত মেম্বারের স্বামী।
ইয়েস,
কোন রাজনৈতিক দল থেকে জিতেছিলেন? কোন রাজনৈতিক দল থেকে জিতেছিলেন?
বিজেপি থেকে
আপনার স্ত্রীর নাম?
মিঠু দোলে।
কাটা হয়েছিল।
এটা বাচ্চাদের ফুটবল আর জালি কেনার জন্য।
মানে আপনি কে? হচ্ছিল মানে কিসের জায়গা এটা?
এটা খাসল্যান্ড,
খাসল্যান্ড। কি গাছ ছিল?
এটা কয় কিস।
খিস গাছ।
হ্যাঁ,
কি কারা কি কেটেছে?
কে কেটেছে ঠিক বলতে পারছি না। আমি আমি কাজে চলে যাই, আমি এইমাত্র আপনারা আসতে আমি আসলাম।
পুলিশ এসে দেখলে?
হ্যাঁ, পুলিশ এসে দেখি।
অনেকদিনের পুরোনো গাছ ছিল।
হ্যাঁ, আমরা দেখে আসছি অনেকদিন থেকে গাছটা, কিন্তু হচ্ছে যে কতদিনের গাছ ঠিক আমি বলতে পারবো না তো, আমার এই তো খুব বেশি নয়।
মানে কাজ যে কেটেছে সে ঠিক করেছে না ভুল করেছে?
না, গাছ কাটা তো অপরাধ, একটা গাছ কাটলে দশটা গাছ লাগাতে হয়, গাছ কাটা তো অপরাধ।
মানে কোনো অনুমতি ছাড়াই সরকারি জায়গায় গাছ কাটা গেল।
ঠিক আমি বলতে পারছি না এটা।
মানে জায়গাটা তো সরকারি,
হ্যাঁ, টাকা তো সরকারি।
কেউ না কেউ তো কেটেছে।
হ্যাঁ, কেউ কেটে না কেউ কেটেছে নিশ্চয়ই।
আপনার নাম?
আপনারা দেখছেন vikash channel, আমি আপনাদের সঙ্গে সানিজুল হক।
মানে কিসের জায়গা এটা?
এটা খাসল্যান্ড।
খাসল্যান্ড।